এক ব্যবসায়ীর গ্যারেজে ঢুকে ভাঙচুর ও লুটপাট করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ওই গ্যারেজকে একেবারে প্রায় নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। কয়েক লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে গ্যারেজটিতে। পুলিশকে অভিযোগ জানিয়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী। গতকাল মধ্যরাতে ঘটনাটি ঘটেছে হুগলির কোন্নগর পুরসভার অন্তর্গত 15 নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গেছে ওই গ্যারেজ মালিকের নাম দিলীপ জানা। তার ওই গ্যারেজটির জমি নিয়ে আদালতে মামলা চলছে। তার মধ্যেই গতকাল রাত আনুমানিক 1:30 নাগাদ তার গ্যারেজে গিয়ে তাণ্ডব চালাতে শুরু করে বেশ কিছু দুষ্কৃতী। স্থানীয়দের মারফতে এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যান গ্যারেজ মালিক দিলীপ জানা। গিয়ে নাকি তিনি দেখেন সেখানে দাঁড়িয়েছিলেন 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভাশিস চৌধুরী ওরফে পাপ্পু। তার নেতৃত্বতেই নাকি চলছে এই তাণ্ডবের কাজ। দিলীপ বাবুর অভিযোগ, কাউন্সিলর দাঁড়িয়ে থেকে তার গ্যারেজ ভাঙচুর চালিয়েছে। প্রতিবাদ করার কারণে তাকে বন্দুক দিয়ে ভয় দেখিয়ে বাড়ি যেতে বাধ্য করা হয়। গতকাল রাতভর তিনি আর বাড়িতে ঘুমোতে পারেননি। আজ সকাল হতেই ফের ওই গ্যারেজে গিয়ে তিনি দেখেন গ্যারেজটি একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। লোহার তিনটি বড় বড় গেট ভেঙে কাটিং করে নিয়ে চলে গেছে। দোকানে থাকা লক্ষ লক্ষ টাকার গাড়ির পার্টস নিয়ে চলে গেছে তারা। ইতিমধ্যে এই ঘটনায় তিনি উত্তরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় কাউন্সিলর সহ 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ করছেন তিনি। ঘটনায় ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন দিলীপ বাবু।
গত 26 বছর ধরে এখানকার একজন ব্যবসাদার। আমার automobile workshop plus spare parts Maruti, Hyundai, Tata, মাহিন্দ্রার মালপত্র বিক্রি বাট্টা করি। এই মতো অবস্থায় 26 বছর ধরে ব্যবসা চলাকালীন আমার ল্যান্ডলর্ডের সঙ্গে একটি কথা হয়। উনি বলেন জমিটা খালি করে দেওয়ার জন্য। এই জমিটা কেনার জন্য বেশ কিছু টাকা পয়সা ওনাকে দিয়ে রেখেছিলাম। কিছু টাকা পয়সা উনি রিটার্ন করেছেন, আর বেশ কিছু টাকা পয়সা ওনার কাছ থেকে পাই। কিন্তু গতকাল রাত্রে একটি ঘটনা ঘটে। সেই ঘটনাটার মাধ্যমে দেখা গেল এর আগেও কিছু ঘটনা ঘটেছে, সেইগুলোকে উত্তরপাড়া থানা বা কোন্নগর টিএবিকে কমপ্লেন জানানো আছে অলরেডি। সেই কমপ্লেনটা আমাকে কোনো রকমভাবে এন্টারটেন করা হয়নি। আমি কোর্ট থেকে একটি মামলা করি। সে কোর্টের মামলাতে কোর্ট আমাকে রায় দেয় এই জায়গাটা 144 এমন 144 প্লাস হচ্ছে স্ট্যাটাস করে দেয়।
চলো বলো।
তো সেই ডেটটা আছে 26/6 ছিল, প্লাস আবার 30 তারিখে আজকের ডেটে আছে। কিন্তু গতকাল রাতে এই নানান রকম এখানে হুলিগেন এসে আমার তিনটে ক্লক্সিবল গেট তালা চাবি সমেত ভেঙে কাটিং করে নিয়ে, প্লাস আমার এখানকার লক্ষ লক্ষ টাকার মালপত্র, যেহেতু আমার ব্যাংকিং লোন চলছে, আমার সিসি অ্যাকাউন্ট আছে, লক্ষ লক্ষ টাকার মালপত্র এখানে তছনছ করে সব নিয়ে চলে যায়। বেশ কিছু এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা যে লোকাল কাউন্সিলরের মদতে এই ঘটনাটা ঘটেছে।
কারা করলো বলে মনে হচ্ছে ঘটনা?
লোকাল কাউন্সিলর যারা আছেন 15 নম্বর ওয়ার্ড, 16 নম্বর ওয়ার্ড, প্লাস হচ্ছে মেন গিলটি হচ্ছে আমার বাড়ির ল্যান্ডলর্ড টুলটুল কোলে ও প্রদীপ্ত কোলে।
কারা কাউন্সিলর, কারা তারা?
কাউন্সিলর বলতে এখানকার তো আপনার মিস্টার পাল বলে একজন আছেন, ওনার মিসেস কাউন্সিলর, উনি ওনার তত্ত্বাবধানে হয়েছে। আরেকজন কাউন্সিলর আছেন, সেটা হচ্ছে 15 নম্বর ওয়ার্ড, 16 নম্বর ওয়ার্ডের পাপ্পু।
ভালো নামটা আমি ঠিক বলতে পারছি না, পাপ্পু নাম আছে। তো এই ঘটনাটা ঘটিয়ে গতকাল রাত্রে 1:30টার সময় আমি এখানে যখন আসি মোটর সাইকেল নিয়ে, তো আমাকে মেশিন দেখিয়ে মারধর করার চেষ্টা করে, কিন্তু মারধর করেনি, দেখিয়ে ভয় দেখিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। আমি যেহেতু একা মানুষ সেই সময় ছিলাম বলে আমি চুপচাপ বাড়ি চলে যাই। এই অবস্থায় আমি বাড়ি চলে যাওয়ার পরে আজকে সকালবেলা এখানে আসি, এসে দেখি আমার সমস্ত জিনিস কাটিং করে খুলে নিয়ে চলে গেছে এবং তছনছ করে দিয়েছে। এমতো অবস্থায় আমি উত্তরপাড়া থানায় একটা লিখিত এফআইআর করেছি। আমি মাননীয়কে জানাতে চাই বা বলতে চাই, আমাদের এখানে সমস্ত যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাগুলো কি বিহারের মতন, উত্তরপ্রদেশের মতন? এই ঘটনাগুলো কি একদমই ইউপি তাণ্ডব চলছে? কি একটা লোকের জমিতে, একটা লোকের গোডাউনে চুরি হয়ে যাবে, দোকানে চুরি হয়ে যাবে, স্বাভাবিক ব্যাপার, চুরি হতেই পারে, চোর থাকতেই পারে, চুরি হয়। কিন্তু ক্লকসুবেল গেট রাতারাতি সেট মেট খুলে কেটে নিয়ে চলে যাবে মেশিন দিয়ে, কাটার দিয়ে। আমার তো এখানে ইলেকট্রিসিটি নেই, তাহলে ইলেকট্রিসিটি যোগানটা কে দিল? কোথা থেকে ইলেকট্রিসিটিটা এলো যেটা সাহায্যে সারা রাত্রি করাত চালিয়ে, মেশিন চালিয়ে পুরো সমস্ত জিনিস কাটিং করে নিয়ে চলে গেল? এটা মনে হয় না
কত টাকার আপনার মাল চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
অ্যাপ্রক্সিমেট 12 থেকে 15 লাখ টাকা।
তাহলে এখন এই যে লোন চলছে, তাতে আবার মাল চুরি হলো, কীভাবে ব্যবসা চালাবেন?
ব্যবসা চালানো অসম্ভব। একটাই আবেদন আমি জানাতে পারি, আমি জানাচ্ছি, এই ঘটনাটা ঠিক হয়নি।
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
আমি চাইছি মাননীয়ার মাধ্যমে আপনার যে তৈরি করা কাউন্সিলর, আপনাদের যে কাউন্সিলর, যাদের অ্যাক্টিভিটিতে এইসব দুষ্কৃতীরা এইসব তাণ্ডব ঘটাচ্ছে এবং যারা অ্যান্টিসোশ্যাল নতুন করে তৈরি হচ্ছে, এত দুর্দশা, মানে এত দুরন্ত, এত তফাৎ কী করে পায় এই যে লোকগুলো নিজেকে।
কি চাইবেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে? কি চাইবেন?
আমি জাস্টিস চাইছি। আমার একটাই বক্তব্য, জমির মালিক জমির মালিকের জায়গা থাকবে, আমি আমার জায়গা থাকবো। আমার যে ক্ষতি আমার পূরণ হওয়া চাই, আমি যে পয়সা পাই আমার পয়সা পাওয়া চাই।
আপনার নাম?
আমার নাম দিলীপ জানা, আমি 25/19 কোন্নগরের মধ্যে বাসিন্দা, স্থায়ী বাসিন্দা। এখানেই আমার জন্ম।
আপনার গ্যারেজের নাম কি ছিল?
আমার গ্যারেজের নাম মারুতি ক্রাফট এবং মাল্টি কার ওয়ার্কশপ।
অন্যদিকে যার বিরুদ্ধে মূল অভিযোগ, সেই অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর শুভাশিস চৌধুরী বলেন, রোজ রাত 10:30টার মধ্যে আমি বাড়িতে ঢুকে যাই। গতকালও আমি বাড়িতে ঢুকে পড়েছিলাম, তখনও পর্যন্ত এই ধরনের কোনো ঘটনা আমি শুনিনি। তারপর কি হয়েছে না হয়েছে আমি কিছুই জানি না। দিলীপ জানার সঙ্গে জমি মালিকের আইনি বিবাদ চলছে। কোনো পক্ষই আমার শত্রু নয়, তা সত্ত্বেও আমার নাম কেন জড়ানো হচ্ছে আমি বুঝতেই পারছি না। আমার মনে হয় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই কেউ তাকে মদত দিচ্ছে যাতে আমাকে বদনাম করা হয়।
আপনার বিরুদ্ধে দিলীপবাবু অভিযোগ তুলছেন, গ্যারেজ মালিক, আপনার পাশেরই ওয়ার্ডের বাসিন্দা এবং তার একটি গ্যারেজ আছে চার চাকা গাড়ি সারানোর। তিনি অভিযোগ তুলেছেন যে গতকাল রাতে আপনি এবং সদল বলে সেখানে গিয়ে তার গ্যারেজের গেট ভেঙে, তিনটি গেট ভেঙে গ্যারেজের গাড়ি সারানোর যে সরঞ্জাম, সেই সরঞ্জাম লুট করেছেন এবং তার ওই গ্যারেজের সেট খুলে ফেলে দিয়েছেন, এমনটা অভিযোগ তুলেছেন। কি বলবেন?
এটা একটা হাস্যকর অভিযোগ, কারণ আপনি খবর নিয়ে দেখতে পারেন, আমি প্রতিদিনের মতোই কালকে যেহেতু আমাদের ফাইনাল খেলা ছিল ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার, ফার্স্ট হাফটা আমি আমাদের যে ক্লাব আছে অমর সংঘ ক্লাব, ওখানে দেখি এবং 10:30টার সময় এখান থেকে আমি প্রতিদিন যেমন এখানে আড্ডা মারি, মেরে আমি আমার বাড়ি চলে যাই। সুতরাং তার মধ্যে তো এই ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই, আপনার কাছ থেকে আমি প্রথম শুনছি এই ঘটনার কথা। এটা যে ঘটনাটা বলছে এটা দীর্ঘদিনের ঘটনা, বাড়িওয়ালা আর তার ভাড়াটের ব্যাপার, সেখানে আমার নিজের কোনো পার্সোনাল ইন্টারেস্ট নেই। যদি হয়ে থাকে নিশ্চয়ই বাড়িওয়ালা বা ভাড়াটে দুজনের মধ্যে কেউ একটা ইনভলভ আছে, কে আছে সেটাও আমি বলতে পারবো না, কারণ আমি জানি না কেন বলবো, কারোর পক্ষ নেওয়ারও কোনো ব্যাপার নেই এখানে। আইন আইনের মতো চলবে, আইন তদন্ত করে দেখুক যে আমি ছিলাম কি ছিলাম না, আমার কোনো লোক ওখানে ও ইনভলভ আছে কি নেই।
গতকাল রাতে 1:30টার পরবর্তী সময় এই ঘটনা ঘটে এবং তার অভিযোগ আপনি দাঁড়িয়েছিলেন এবং আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাকে ভয় দেখিয়েছেন বাড়ি চলে যাওয়ার জন্য।
তিনি এসেছিলেন এখানে, তো তিনি বাড়ি গেছেন কেন?
হ্যাঁ, এমনটাই তিনি অভিযোগ তুলেছেন।
তিনি তো ফাঁড়িতে যেতে পারতেন, তিনি তো কোনো পুলিশ ফাঁড়িতে যেতে পারতেন, পারতেন কি পারতেন না? ওখানে তো নিশ্চয়ই কেউ আগ্নেয়াস্ত্র দেখিয়ে ওনাকে কেউ তাড়া করেনি। উনি উত্তরপাড়ায় যেতে পারতেন, ঠিক আছে এখানকার পুলিশ নয়, ওনার কথা শুনুন, উত্তরপাড়ায় যেতে পারতেন, তো উনি বাড়ি চলে গেলেন কেন? তা ওনাকে তো একটা প্রমাণ দেখাতে হবে যে আমি রাত্রি 1:30টার সময় এখানে ছিলাম। আর শুনুন, আমি আপনাকে কথা বলছি, আপনি রেগুলার কোর্সে আমাকে জানবেন, রাত্রি 10:30টার মধ্যে আমি বাড়ি ঢুকে যাই। আজ কাল বলে নয়, কিন্তু বলবো যে আমি কাল ঢুকে গেছি তা না, আমি রোজ এখানে 10টা 15-20 পর্যন্ত থাকি, তারপর আমার স্কুটি বা বাইক নিয়ে আমি আমার নিজের বাড়িতে চলে যাই।
আপনার নাম সহ আরও বেশ কয়েকজনের নামে ইতিমধ্যেই উত্তরপাড়া থানায় অভিযোগ দায়ের করেছেন ওই ভদ্রলোক। কি বলবেন?
দেখুন, আমি বলতে পারছি না উনি কেন করেছেন, কী জন্য করেছেন। উনি এখানে গ্যারেজ চালাতেন আমি জানতাম, তারপর এখন গ্যারেজ চলে কিনা সেটাও আমি জানি না, কী পজিশন, কেন উনি এইসব বললেন আমার নামে, আমি কোথায় ছিলাম আপনারা পুলিশকে জিজ্ঞেস, পুলিশ তদন্ত করলেই জানতে পারবে, ঠিক আছে। সুতরাং এ তো রাজনৈতিক উদ্দেশ্য করে তো কিছু হবে, কেউ রাজনীতিতে পিছন থেকে হয়তো আমাকে লেগপুল করার চেষ্টা করছে, যার জন্য হয়তো আমার নামটাকে ইচ্ছা করে উনি জড়াচ্ছেন, বা রাজনৈতিক কোনো লোককে জড়ালে কি হয়, যে কোনো কেস একটা মেরিট পেয়ে যায় আর কি, সেই আর কি ব্যাপার।
কি মনে হচ্ছে কেন আপনার নামে এই অভিযোগ উঠছে?
আর আমার মনে হয় না এর বাজে, কারণ যার কথা বলছেন দিলীপ জানাও আমার পরিচিত লোক। এই কিছুদিন আগেও একটা ওই জিটি রোডের ওপরে দেখবেন গাড়িগুলো দাঁড় করানো আছে, তার মধ্যে একটা ওনার। তো ওনাকে আমি ফোন করে বললাম, দাদা গাড়িটা সরাও, ওখানে একটা কাজ হবে, ঠিক আছে। এরম ব্যাপার না যে দিলীপ জামা আমার শত্রু, আর যার ঘটনা বলছেন যে বাড়িওয়ালা সে আমার শত্রু, কেউ আমার পক্ষেরও লোক না, কেউ আমার শত্রুরও নয়। সুতরাং তাদের নিজস্ব ব্যাপার, তারা নিজেদের মতো করে কী করেছে না করেছে তারাই বলতে পারবে, ঠিক আছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।